তো দেখো চলে এলাম তো স্টাইল বাজারে বুনুর জন্য একটা গিফট নিতে। তো চলো কি গিফট নেই সেটা পরে তোমাদের সাথে দেখাবো, তো চলো আগে দেখি। নমস্কার, আমি dwitir icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে যে ভিডিওটা দেখে নেব সেটা হলো আমার মাসির মেয়ে আর কি, আমার মাসতুতো বোনের জন্মদিনের ভিডিওটা। অনেকদিন আগেই ওর জন্মদিন হয়ে গেছে, কিন্তু আমার আর ভিডিওটা এডিট করে ওঠার সময় হয়নি। যাই হোক, সব কিছুকে সামলে নিয়ে ভিডিওটা তো আমি এডিট করতে বসলাম, তোমাদের সাথেও শেয়ার করব সেই কারণেই। তো দেখো আমি তো রেডি হয়ে নিয়ে চলে গেছিলাম দোকানে, আর বুনুর জন্য খুব সুন্দর একটা কুর্তি নিয়ে নিয়েছি, সাথে একটা কেক। আমি কিন্তু বুনুকে সারপ্রাইজ বার্থডে দিয়েছিলাম, বুনু জানতেও না যে আমি ওর বাড়িতে গিয়ে ওকে একটা সারপ্রাইজ দেবো। তো যথারীতি আমি কেক নিয়ে চুড়িদার, ওর জন্য চুড়িদার মানে যেটা আর কি নিয়েছি, কুর্তিটা নিয়ে চলে এলাম।
তো দেখো এই যে আমি তো চলে এলাম বুনুর এখানে, তোমাদের তো আগে ভিডিওটা দেখালামই।
এসে দেখি বুনু কাজ করছিল ওর মতো।
তো চলো এখন যাই।
যাই হোক, আমি বললাম যে চল একটু রেডি হ, তোর সাথে কথা আছে।
তো যাই হোক, এই যে আমার বোন birthday girl, happy birthday to you.
তো চলো তারপর তোমরা দেখতে থাকো।
ও এত ছোট করে thank Yuta বললো যে শোনাই যাচ্ছে না। যাই হোক, তো চলো ওকে চাইছি কিছু একটা করতে দিতে, তো চলো সেটা আমরা করে নিই।
ভালো একটা গিফট।
চলো না, ছোট্ট একটা সারপ্রাইজ বার্থডে, বুনু কিন্তু জানে না। তো চলো এটা বুনুকে আগে দিয়ে দিই। Happy birthday to you Bunu.
কি মা?
তো চলো আগে বুনুকে দিয়ে দিই। এই যে দেখো চলে এসেছি বার্থডে গার্লকে, দেখি আগে কি অ্যাকশন। চলো নি, হ্যাপি বার্থডে টু you বুনু। বল কেমন মজা লাগছে তোর, বল।
চকলেট নিয়ে চলে এসেছে।
তো যাই হোক, বুনু তো জানেও না, আমি ছোট্ট করে ওর জন্য একটু অ্যারেঞ্জ করেছি। তো যাই হোক চলো আগে এবার বুনুর সাথে কটা ছবি আর ভিডিও তুলে নিই, তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর বুনুর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি, খুলে দেখ তোর কেমন লাগছে। আমি জানি না, তুই পরে চেঞ্জ করলে করতে পারিস, সেটা তোর ইচ্ছে। তো এই যে দেখো বুনুর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসে, জানি না পছন্দ হবে কি না, না হলে ও পরে চেঞ্জ করে নেবে। এটা হচ্ছে ওর জিজুর পছন্দের নেওয়া, তো জানি না ওর সাইজটাও হবে কিনা, কিছুই জানি না, আমিও জানি না, বুনুও জানে না। তো যাই হোক দেখা যাক এখন, চলো ঠিক আছে। তো বল সবাইকে একটু বলে দে কিছু।
খুবই পছন্দ হয়েছে আমার সব কিছু।
তো চলো পরে আবার আসছি। নে কাট, নে কাট।
এই আসছে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Mobile. তো যাই হোক, দেখো এখানে আমার মা মাসি সবাই, আমি বুনুকে আশীর্বাদ করে নিলাম। তারপর যাই হোক অন্য একটা দিন আর কি ঠিক করে, মানে বুনুর জন্মদিনের দিন বুনুর পরীক্ষা, আমার ছেলের পরীক্ষা সব একসাথে ছিল বলে খাওয়া দাওয়াটা আমাদের ডিউ ছিল। তো গত সানডেতে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে বাটারফ্লাই। তো চলো সেই বার্থডে মানে খাওয়া দাওয়ার ভিডিওটাও তোমাদেরকে আমি অ্যাড করে দিয়েছি। এরপরে এই দেখো আমি, বুনু, তারপরে হচ্ছে আমাদের এক ভাগ্নি, ভাস্তা ভাস্তি সবাই মিলে আমার বাবান রেডি হয়ে চলে গেছিলাম বাটারফ্লাই। আর সেখানে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে অনেক দূরে দূরে একটুখানি ঘুরু ঘুরু করতে চলে গেছিলাম।
তো চলে এলাম অলরেডি। দেখো আমি আর বাবান বাবান
যাই হোক সব কিছু মিলিয়ে দিনটা খুব ভালোভাবে কাটলো।
আমি আর বাবান স্নান করে দিয়েছি। তো বুনুরা এখনো আসেনি, ওরা আসুক।
বুনুর বার্থডেটা হলো একদিন, খাওয়া দাওয়াটা হলো একদিন, কিন্তু দুদিন হয়ে কিন্তু খুব মজা হয়েছে।
তো চলো বুনুরা আসলে আবার ওদেরকে দেখাচ্ছি। চলো দেখো আজকে সানডে, বাটারফ্লাই আবার ভিড়, প্রচুর ভিড়।
তো চলো এই অবধি থাকছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
বাবা একবার তাকাবো সবাই।
তো চলো সবাই ভালো বা সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো সবাই দেখতে থেকো। আমরা কিন্তু খাবারের মধ্যে অনেক কিছু নিয়ে নিয়েছিলাম, মানে সব কিছু মিলিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন কষা, না বাটার নান, পোলাও, ফ্রাইড রাইস আর বিরিয়ানি। এই সব কিছুকে নিয়ে সবাই মিলে কিন্তু আমরা ভাগযোগ করে খেয়েছি। আর খাবারগুলো কিন্তু খুব টেস্টিই ছিল, বাটারফ্লাইয়ের খাবার মানেই টেস্টি আর কি। এত সুন্দর খেলাম, মানে আমরা তো এতটা খেতেই পারিনি, মানে সবাই মিলেমিশে যে খাচ্ছি তাও খেতে পারিনি। আমরা অর্ধেকটাই প্যাক করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, তো এতটাই খাবার ছিল।
ভালো আছো? তো দেখো আমরা তো চলে এসেছে ভাস্তা। এই যে ভাস্তা চলে এসেছে, ওদিকে বুনু ভাগ্নি আর একটা আর কুচকি একটু ভাস্তি এসেছে। মাম্মাম তাকাও একটু, এই যে রিনি তাকা।